কেমন আছেন Apu Biswas ভক্তরা? আমাকে যা মন চায় বলতে পারেন, চিটার, বাটপার, যা মন চায় বলতে পারেন। কারণ আমি যা মানে যখন শুনছি আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে সেটাই আপডেট দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এগুলা কেন মিস হইছে বা কি কারণে মিস হইছে এগুলা যদি Apu Biswas আমাকে না বলে বা Apu Biswas এর কাছের কেউ না বলে তাহলে তো আমি বুঝতে পারবো না। তবে আমি না মানে খুব মানে মানে খুব কষ্ট পাইছি। মানে আমার একটা ছোট্ট ঘটনা বলি। <clears throat> আমার একটা বেবি আছে, জানেন? আমি বিয়ে করি নাই, কিন্তু আমার একটা বেবি আছে। একদিন ভিডিওর সামনে নিয়ে আসব। এখন ঘুমাচ্ছে। জানি না ভিডিওটা কখন ছাড়বো। তো আপনাদেরকে বলছিলাম যে আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে শাকিব খানের ছবি আসবে। আমার এই বেবিটা মানে কিভাবে আসলো বিয়ে ছাড়া বলতেছি। এটা আমার পালিত বেবি। রাশিয়ানরা কেমন হয় জানেন? খুব সেলফিশ হয়। তারা মানে নিজেদের বাচ্চাদের কথা চিন্তা করে না। তারা যদি টাকা পয়সা না থাকে, টাকা পয়সা কম থাকে, এই বেবি ফালিয়া রাইখা চইলা যায় থাইল্যান্ডে ঘুরতে আইসা, সুসাইড করে, টাকা না থাকলে সুসাইড করে। তারপর আরো অনেক কাহিনী। ওদের আসলে নিয়মকানুন একেবারেই মানে পৃথিবীর জগতের মানুষের থেকে ভিন্ন রাশিয়ানদের। ওরাও মানে আত্মহত্যার তালিকার মধ্যে যদি থাকে এক নাম্বার দেশ সেটা রাশিয়া। তো এখন এমনই একটা বেবিকে আমি বহু বছর আগে খুঁজে পাই। বহু বছর বলতে অনেক বছর আগে। তো সেই বেবিটার মানে আমি যে কতটা আদর করি, এই যে আপনাদেরকে বলি, আপনারা আমাকে বলেন যে আপনি বিয়ে করেন না কেন? Apu Biswas এর অনেক ভক্তরা বলেন যে আপনি বিয়ে করেন না কেন? শুধু এই বেবিটার কথা চিন্তা করে বিয়ে করি নাই। আর তাছাড়া আরেকটা প্রবলেম হলো আমার শরীর অসুস্থ। ডাক্তার যে কোনো মুহূর্তে বলছে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো এই বেবিটার এলিগেন্সিটা নিই, সেটা হচ্ছে এই বেবিটার জন্মদিন, আমি যেদিন জন্মদিন ওই দিন মিনিমাম মানে 6-7টা কেক কাটা পড়ে। আমার যতগুলা মানে এই যে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, ওরা আলাদা আলাদা করে এক একজন এক একটা কেক মানে কেক এনে কাটবে, আমি কাটবো, সব মিলিয়ে 7-8টা কেক কাটা হয়ে যায়। আর আমারই পার্সোনাল আমার বেবির জন্য মিনিমাম 3টা কেক তো কাটা হয়, তাও পালিত বেবি। শাকিব খানের সন্তান মানে আবরাম খান জয়। আবরাম খান জয়কে ভালোবেসে অনেক মানুষ দোয়া করেছে। একজন মহিলা কেক বানাইছে বাসায়, সেটাও আপনাদেরকে পেজে শেয়ার করে দেখাইছি।
তুফান মিয়া বাসায় বিশাল আকারে জন্মদিন পালন করছে। আমি জন্মদিন পালন করছি সেটা তো আপনারা দেখছেন, সেটা বাদ। বিজয় নামের এক ছেলে বরিশাল থেকে, তাও তার ফ্যামিলির সবাইকে নিয়ে আবরাম খানের জন্মদিন পালন করছে। কি অদ্ভুত পৃথিবীটা, তাই না? যাকে পুরো বিশ্ব ভালোবাসে তাকে তার বাবা ভালোবাসে না। তাহলে কি আমরা ধরেই নিব শাকিব খান বুবলিকে নিয়েই থাকতে যাচ্ছে? শুভকামনা জানাই, শুভকামনা জানাবো, কারণ এটাই আমি চাইছিলাম যে শাকিব ভাই একটা দিক হোক। আপনারা Apu Biswas ভক্তরা আমার পুরো কথা শুনেন, আমি চাইছিলাম যে শাকিব খান একটা দিক হয়ে যাক, ঠিক আছে? এভাবে দেখেন দুইটা মেয়েকেই ঝুলিয়ে রেখে লাভ কি, কষ্ট পাচ্ছে দুইটা মেয়েই। তো শাকিব ভাই মনে হয় এই ডিসিশনে চলে আসছে যে ওনার জয়কে ভালো লাগছে না, Apu Biswas কে ভালো লাগছে না। তো ঠিক আছে, ভালো লাগতেছে না। আমি Apu Biswas কে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে দেখো, মানে ওনার ছায়া থেকেই তুমি সরে যাও, ঠিক আছে? ছায়া থেকেই সরে যাও। আর ওই যে বাচ্চার ভরণ পোষণ, কাবিনের টাকা টুকা, এগুলা খরাইতা টাকা তুমি কিনিবা। তুমি যা সিনেমা করছো, এখনো যা ব্যান্ড ওপেনিং করো, প্রচুর টাকা পাও। এই খরিদ্দা আল্লাহর বাস্তিয়া টাকাটা ওনাকেই দিয়ে দাও, ওনার কাজে লাগবে, ওনার খুব কাজে লাগবে, ঠিক আছে? এই আল্লাহর বাস্তিয়া টাকাটা। তো যাই হোক, আমি আসলে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, মানে সবচেয়ে সচ্চার ছিলাম আবরাম খান জয়কে নিয়ে জন্মদিনের। সেই জন্মদিনের আগের দিন রাত 12টার পর থেকে যে পোস্ট করা শুরু করছি, পোস্টার গান, পোস্টার গান, পোস্টার গান। আর 12টার পর তো কেক কাটলাম, সেটা দেখলেন রাত্রেবেলা আমার বারে বসে। আমার ছেলেপেলে রাখিনি অবশ্য সামনে। তো যাই হোক, আমার কথা বলতে ভালো লাগতেছে না, কথা আসতেছে না, আমি কি বলবো আমি ঠিক বুঝতেছি না, মানে মাথা ধরতেছে না, ঠিক আছে? তো হ্যাঁ, এটা ভালো হইছে। তবে Apu Biswas, আমি বলি যে হ্যাঁ, Apu Biswas এরও তো একটা লাইফ আছে। Apu Biswas বিয়ে করবে, ভালো একটা ছেলে দেখে বিয়ে করুক। যদি আমার হেল্প লাগে অবশ্যই আমি হেল্প করব। সে ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নেক। যেই ছেলেটাকে বিয়ে করবে Apu Biswas, সে যেন অন্তত মানে আবরাম খান জয় তার পৃথিবী থাকে, মানে তার দুনিয়া একদিক থাকবে, আবরাম খান জয় আরেক দিক থাকবে। এমন একটা ছেলেকে Apu Biswas যাতে বিয়ে করুক আমি চাই। তো সত্যি বলতে এই ভিডিওটা বানানোর আগে আমি কান্না করছি, আমি মেনে নিতে পারতেছি না। মানে এটা মানে বাবা, একজন বাবা। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।